কলকাকলি।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, বিটিভি ত্রিপুরার পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। সঙ্গে রয়েছি আমি সুশ্রিতা। আর আজ কিন্তু আমরা এসে পড়েছি আপনাদের অত্যন্ত প্রিয় অনুষ্ঠান কলকাকলি নিয়ে। আজকে আমাদের মধ্যে পেয়ে গেছি তেলিয়ামুড়া থেকে আসা একজন সঙ্গীত শিল্পীকে। তো চলুন বন্ধুরা, আজকের অনুষ্ঠান আমরা শুরু করছি। তোমার নাম কি?
আমার নাম সৌনক বিশ্বাস।
তো তুমি কি আমাদেরকে প্রথমে কিছু গান শুনিয়ে নেবে নাকি একটু গল্প গুজব হয়ে যাবে?
একটি গানই হোক।
আচ্ছা ঠিক আছে।
আমি যে জলসা ঘরে বেলুয়ারি ঝাড়, আমি যে জলসা ঘরে নিশি ফুরাল কেহ চায় না মায় জানি গোয়ার, নিশি ফুরাল কেহ চায় না মায় জানি গোয়ার, আমি যে জলসা ঘরে বিলুয়ারি ঝাড়, আমি যে জলসা ঘরে, আমি যে আতুর গো আতুর দানি ভরা, আমি যে আতুর গো আতুর দানি ভরা, আমারি কাজ হলো যে গন্ধে খুশি করা, কি তারে রাখে মনে ফুরালে হাই গন্ধ যে তার, কি তারে রাখে মনে ফুরালে হাই গন্ধ যে তার, আমি যে জলসা ঘরে। হায় গো কি যে আগুন জ্বলে বুকের মাঝে, হায় গো কি যে আগুন জ্বলে বুকের মাঝে, বুঝেও তবু বলতে পারি না যে, আলিয়ার পিছে আমি মিছে ছুটে যাই বারে বার, আমি যে জলসা ঘরে বিলোয়ারি ঝাড়, আমি যে জলসা ঘরে।
বাহ, খুব সুন্দর এবং অপূর্ব একটি সঙ্গীত পরিবেশন করলো আমাদের আজকের বন্ধু সৌনক। তো আজকে আমরা এখন একটু গল্প গুজব করে নিই। আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 8-এ পড়ি।
ও, কোন স্কুলে?
তেলিয়ামুড়া ইংরেজি মাধ্যম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়।
তো তুমি গানের পাশাপাশি আর কি কি করতে বেশি ভালোবাসো?
আমি গানের পাশাপাশি আবৃত্তি, তারপর নাচও করি।
ও আচ্ছা, তো তুমি আমাদেরকে এখন একটা আবৃত্তি শুনিয়ে দাও।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কৃপণ। আমি ভিক্ষা করে ফিরতেছিলাম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম, কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলাম এ কোন মহারাজ, আজ শুভক্ষণে রাত পোহালো। ভেবেছিলাম তবে আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে, চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা করিয়ে নেব নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল, আমার কাছে এসে আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ, আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরি একই কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইন মাথা নিচু। তোমার কি বা অভাব আছে এই ভিখারি ভিক্ষুকের কাছে, এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা, যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেম যে রাজ ভিখারি রে স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। ধন্যবাদ।
বাহ, খুব সুন্দর আবৃত্তি করলে তো তুমি। তো তুমি কি আবৃত্তি শিখো?
না, আমি ঘরের মধ্যেই মধ্যে মধ্যে প্র্যাকটিস করি আর কি।
ও আচ্ছা, তো আর গান শিখো তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কোন ইয়ার এখন?
আমি এখন নজরুলগীতি ফিফথ ইয়ার পরীক্ষাটা দেব।
ও, ফিফথ ইয়ার পরীক্ষা দেবে, তাহলে পরীক্ষার জন্য তোমাকে অল the best. তো আমরা এখন আবার তোমার কাছে ফিরে আসব। তো দর্শক বন্ধুরা, আমরা নিয়ে নিচ্ছি একটা ছোট্ট বিরতি। বিরতির পর আমরা আবার চলে আসছি আমাদের অনুষ্ঠানে।
হিরে দেখুন নতুন করে, ডিজাইনার হীরের গয়নার অভূতপূর্ব এক অভিজ্ঞতা। Shyam Sundar company jewellers.
Sir, sir.
বাচ্চাদের টিফিনে যাই দিই তাই ফেরত আসে, কি যে করি।
জি স্যার, ওরা তো কিছুই খেতে চায় না।
চেটেপুটে খাবে, আবার ভালোও বলবে।
কি?
ফ্রুট ফানের কথা বলছি।
ফ্রুট ফান বিস্কুটের আনারসের ক্রিমি স্বাদে সবাই ডুবে যাবে আর বলবে,
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেশ।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেশ, আহা লং তরাই বেশ।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।
ফিরে এলাম বিরতির পর। সনক, তোমার থেকে আরেকটি গান আমরা এখন শুনে নিচ্ছি।
এমন মানুষ পেলাম নারী, যে আমায় ব্যথা দিল না, আমায় ব্যথা দিল না। এমন মানুষ পেলাম নারী, এমন মানুষ পেলাম নারী, যে আমায় ব্যথা দিল না, হায় রে ব্যথা দিল না। নয়ন জলে বুক ভাসাইলাম আমি, নয়ন জলে বুক ভাসাইলাম, মুছে দিল না, হায় রে মুছে দিল না। ও মুখ দেখিয়া মনের ভাষায় কেউ তো বুঝে না রে, মাগো তুমি আছো কোথায়, আর কি পাবে ফিরে। তোমার গর্ভে জনম নিয়ে আমি, তোমার গর্ভে জনম নিয়া, তোমায় চিনলাম না মাগো, তোমায় চিনলাম না।
এমন মানুষ পেলাম নারী, যে আমায় ব্যথা দিল না, আমায় ব্যথা দিল না। ও গানের সুরে বনের পাখি উড়ে না আকাশে, কি যেন কি বলে বাতাস আমায়া ভাসে। বন লতা বুঝে যাহা, বন লতা বুঝে যাহা, মানুষ বুঝে না, হায় রে মানুষ বুঝে না। এমন মানুষ পেলাম নারী, এমন মানুষ পেলাম নারী, যে আমায় ব্যথা দিল না, হায় রে ব্যথা দিল না।
বন্ধুরা, সৌনক কিন্তু আজকে আমাদের গানে এবং কবিতায় মাতিয়ে রাখলো আজকে আমাদের এই অনুষ্ঠান। তবে বন্ধুরা, আমাদের সময় এখন খুবই কম, আমরা এখন চলে যাচ্ছি সৌনকের শেষ গানটিতে।
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল, এ কলির যুগে কৃষ্ণ নাম পথের সম্বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল, কলিকালে কৃষ্ণ নাম পথের সম্বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল, কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। এই কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। কৃষ্ণ কৃষ্ণ বল মনা, রাধা রাধা বল, কলি যুগে কৃষ্ণ নাম পথের সম্বল। দিন গেল নাচির তালে, রাত্রি গেল নিভে, না ভজিলাম রাধা কৃষ্ণ চরণারবিন্দে। দিন গেল নাচের তালে, রাত্রি গেল নিভে, না ভজিলাম রাধা কৃষ্ণ চরণারবিন্দে। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল, কলি কালী কৃষ্ণ নাম পথের সম্বল। এ কলির কালী কৃষ্ণ নাম পথের সম্বল। ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়, দু চার দিনের ভালোবাসা পথের পরিচয়। ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়, দু চার দিনের ভালোবাসা পথের পরিচয়, এই দু চার দিনের ভালোবাসা পথের পরিচয়। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল, কলিকালে কৃষ্ণ নাম পথের সম্বল, এই কলির কালে কৃষ্ণ নাম পথের সম্বল।
সৌনক, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আজকের আমাদের অনুষ্ঠানে এত সুন্দর গান পরিবেশন করার জন্য। আজকের অনুষ্ঠান আমরা এখানে শেষ করছি। চোখ রাখবেন বিটিভি ত্রিপুরার পর্দায়। নমস্কার।
কলকাকলি।